সামারের শেষ উইকেন্ডটা এনজয় করবো বলে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। সাথে রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং খাওয়া দাওয়া। এই সমস্ত কিছু নিয়েই আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। সেপ্টেম্বর মাস থেকে যেহেতু সেমিস্টারটা স্টার্ট হয়ে যায়, সেই জন্য ইউনিভার্সিটি থেকে সমস্ত ক্লাসও শুরু হয়ে যায়। আর তাছাড়া এই সময় থেকে কিন্তু দিনের যে সময়টা সেটা কিন্তু আস্তে আস্তে দিনটা ছোট হতে থাকে, একটু বেশি তাড়াতাড়ি যেন এখন মনে হচ্ছে সন্ধেটা হয়ে যাচ্ছে। তাই এখানে শেষ সামার এটাকেই বলা হচ্ছে, আগস্ট মাসের একদম শেষ সময়টাকে। তো এই জন্য আমরা এই উইকেন্ডটাকে এনজয় করার জন্য একটা পিৎজার দোকানে ঢুকেছি। সেখান থেকে একটা স্লাইস পিৎজা স্ন্যাক্স হিসেবে খাবো বলে নিয়ে চলে এসেছি। আর এইখানে মেন স্কোয়ারের মধ্যে দেখুন যে ফাউন্টেনটা আছে, সেই ফাউন্টেনের চারিদিকে কিন্তু প্রচুর বসার জায়গা আছে। তো সেরকমই একটা জায়গা থেকে বসে এইখানে আমরা পিৎজা স্লাইসটা এনজয় করতে করতে কিন্তু এখানে কিছুটা সময় কাটাচ্ছি। সামনে যেহেতু গণেশ চতুর্থী আসছে, সেই গণেশ চতুর্থী উপলক্ষে কিন্তু বার্নো শহরে আয়োজন করা হয়েছিল এক বিশাল অনুষ্ঠানের। সাথে রয়েছে কিন্তু ঢোল তাসার মিউজিক। বিভিন্ন ধরনের স্টল দ্বারা পরিবেষ্টিত এই অনুষ্ঠানে কিছুটা সময় কাটিয়ে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়েছি।
অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এই গরমকালে একদিন একটু বাবল টিটা টেস্ট করব। সেরকমই একটা ভালো দোকানের রিভিউ দেখে চলে এসেছি একটা বাবল টির দোকানের সামনে। আর এইখানে এখন চলুন ভেতরে ঢুকে যাওয়া যাক, কোন ফ্লেভারটা আমরা চুজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভেতরে দোকানে ঢুকে দেখলাম বিভিন্ন ধরনের ফ্লেভারের এখানে বাবল টি কিন্তু আছে। আর তার মধ্যে মেন যে টিটা দিচ্ছে, মানে যে চায়ের বেসটা করেছে এটা, সেটা হচ্ছে গ্রিন টি, আর তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের ফ্লেভার। আমরা যে ফ্লেভারটা চুজ করেছি সেটা হচ্ছে ম্যাঙ্গো, আর এর মধ্যে যে বলসগুলো দিয়েছে সেটা হলো ম্যাঙ্গো, আর তার সাথে রয়েছে কিছু ব্লু বলস। এর সঙ্গে দিয়ে দেখুন একটা অভিনব কায়দাতে কিন্তু এই বাবল টিটা তৈরি করে তারপরে এইখানে কিন্তু একটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছে। আমরা একটু বড় একটা গ্লাস বাবল টি অর্ডার করেছিলাম, যার জন্য এটা প্রাইস পড়েছিল ওয়ান টোয়েন্টি চেক ক্রাউন। এখন এটা খাওয়ার পালা। প্রথমবার টেস্ট করার জন্য এটা একদম ঠিকঠাক ছিল, কিন্তু আমার মনে হলো যেন এটা দ্বিতীয়বার টেস্ট করার মতো তেমন কোনো টেস্টি জিনিস নয়। এখন আমরা চলে এসেছি একটা ভারতীয় রেস্টুরেন্টে। এখানে মেনলি আমরা ডিনার করব বলেই এসেছি, আর আমাদের সাথে জয়েন করেছে আমাদের আরও কিছু বন্ধুরা। সবাই মিলে এখানে স্ন্যাক্সে আমরা অর্ডার করেছি অনিয়ন পকোড়া, আর তার সাথে ছিল কিছু ভেজ পকোড়া। এইখানে প্রথমে ভেজ পকোড়া টেস্ট করছি। প্রথম ইমপ্রেশন এটা খুব ভালো লাগলো, পরে যখন আরও একটু বেশি পরিমাণে খেতে লাগলাম তখন মনে হলো ভেতরে কোনো একটা জিনিস দেওয়া আছে, যার জন্য এটা একটু অন্যরকম টেস্ট লাগছিলো। তাই আপনারা বুঝতেই পারলেন আমি এখানে একটু স্মেলটা নিলাম, দেখলাম যে ভেজ পকোড়ার মধ্যে কোনো একটা ইনগ্রিডিয়েন্টস দেওয়া ছিল যার টেস্টটা কিন্তু অত্যন্ত বাজে ছিল। সেই টেস্টটাকে ঠিকঠাক করার জন্য এখানে অর্ডার করে দিলাম একটা ম্যাঙ্গো লস্যি। আড্ডা দিতে দিতে কিন্তু আমাদের এক প্লেট স্ন্যাক্স অলরেডি উধা হয়ে গেছে, তাই এই জন্য আমরা সেকেন্ড রাউন্ডে আরেক প্লেট স্ন্যাক্সের অর্ডার দিয়েছি। তবে এইবারে আর কিন্তু ভেজটা নিইনি, এবার শুধু নিয়েছি অনিয়ন পকোড়া।
এই যে সাইডে জ্বলন্ত কয়লাগুলো জ্বলছে, এগুলো দিয়েই কিন্তু তৈরি হবে Sisha. তো Sisha-র জন্য এই রেস্টুরেন্টটা পপুলার হওয়ার জন্য আমরা এটাকে চুজ করেছি। এখানে আমাদের চলে এসেছে এখানে একটা ফ্লেভার Sisha, যার মধ্যে আমরা নিয়েছিলাম এখানে কিন্তু ওয়াটারমেলন আর তার সাথে ছিল মিন্টের ফ্লেভার যুক্ত একটা Sisha. যেহেতু আমরা এর মধ্যে একটা মিন্ট ফ্লেভার নিয়েছিলাম, তাই এটা ইনহেল করার পরে কিন্তু আপনার খুব সুন্দর একটা রিফ্রেশিং মিন্টের ফ্লেভারটা এখানে আমরা ফিল করছিলাম। সাথে সাথে আমরা মেন কোর্সে নিয়ে নিয়েছি এখানে বাটার নান, আর তার সাথে রয়েছে চিকেন টিক্কা মশালা আর চিলি চিকেন। যদিও খাবারগুলো টেস্ট এবং কোয়ালিটির দিক থেকে খুবই বাজে ছিল, খুব একটা তেমন আমাদের ভালো লাগেনি, আমরা সেরকম খেয়ে স্যাটিসফাইড হয়নি। তবে বেশিরভাগ আমাদের আজকের এই ডিনারের উদ্দেশ্যটাই ছিল সবাই মিলে একসাথে বেশ অনেকটা সময় কাটানো আর তার সাথে Sisha-টাকে এনজয় করা।
সব শেষে আজকের ভিডিওটা কিন্তু শেষ করব এখানকার চেকে যে অথেন্টিক কোকোকোলা আছে সেটা দিয়ে। চেকের অথেন্টিক কোকোকোলার নাম হচ্ছে কিন্তু কোফোলা। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe. Thank you, bye.